আসছেন, প্রাণীর সেবা করতে হবে, তাহলে আপনার আমার গুনাহগুলো মাফ হয়ে যাবে। আমরা সবাই জানি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে একদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা একজন ব্যভিচারিণী মহিলা, জেনাকারী মহিলা কোথাও যাচ্ছিল, সফর করছিল, যেতে যেতে দেখলো যে একটা কুকুর আপনার হাঁপাচ্ছে, পিপাসায়, পানির পিপাসায় কাতরাচ্ছে, হাঁপাচ্ছে। তখন ওই নষ্ট মহিলা তার মনে দয়া জাগলো যে আমি তাকে কিছু পানি পান করাই। তখন সে তার ওড়নাটা বা মোজাটা খুলে আপনার পাশে কূপ ছিল, ওই কূপ থেকে আপনার পানি উঠিয়ে ওই কুকুরকে পান করালো, খাওয়াইয়ে দিল। তখন আল্লাহ রব্বুল আলামিন এই আমলটি ওনার কাছে এত ভালো লেগেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছিলেন, তাকে জান্নাতি ঘোষণা হয়েছে হাদিসের মাধ্যমে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে একটা কুকুর, গরু, ছাগল, হাঁস, মুরগি বা অন্যান্য প্রাণীকে যদি আপনি আমি সেবা যত্ন করি, তাদের ঘাস কেটে এনে খেতে দেই, তাদের অন্যান্য জিনিসপত্র, তাদের যে খাদ্যদ্রব্য রয়েছে সেইগুলো যদি বাজার থেকে সংগ্রহ করে মাঠ থেকে বিছলে আনার পরে কেটে তাদেরকে যদি খেতে দেই, তাহলে আপনি আমি এই প্রাণীর সেবা করার মাধ্যমেও জান্নাত যেতে পারবো, আপনার আমার গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ।